নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা পিএসসি পাঁচ হাজার জিকে যে সিরিজ শুরু করেছি, যেখানে পিএসসি Miscellaneous এবং ক্লার্কশিপের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, তো সেগুলোর আজকে আরও একটা নতুন ক্লাস তো শুরু করব।
ভারতবর্ষের এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা নাও, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
তোমাদের জন্য বিশাল ছাড় কিন্তু নিয়ে এসছে টেক্সট বুক। টেক্সট বুকের যে পাস প্রোটা, যার মাধ্যমে বিভিন্ন পরীক্ষা তোমরা দিতে পারবে, সেটা কিন্তু অ্যাকচুয়াল যে ছশো নিরানব্বই টাকা দাম ছিল, কিন্তু এখন বর্তমানে সেটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো তেষট্টি টাকায়। এবং এইটার ওপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। ইউজ কুপন কোড বলে একটা জায়গা আছে, সেখানে জিকে ম্যানিয়া লিখে অ্যাপ্লাই করবে, আরও টুয়েলভ পার্সেন্ট কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছ এবং প্রায় এক বছর ধরে কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারবে। এবং এটা কিন্তু আঠাশ থেকে একত্রিশে মের মধ্যেই এই যে সেলটা চলবে, এর মধ্যে কিন্তু তোমাদেরকে কিন্তু এটা সাবস্ক্রিপশন নিতে হবে, তারপরে কিন্তু পুনরায় দাম বেড়ে যাবে। এই বইটির লেখক কি? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। আকার প্যাটেল, চেতন ভগত, রাস্কিন বন্ড না মনু? উত্তর কী হবে? উত্তর হবে option C, Ruskin Bond. Next দু নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, অলিম্পিক পতাকায় হলুদ বর্ণের পতা বৃত্তাকার রিং কোন মহাদেশকে সূচিত করে? এটাও বহু পরীক্ষা জানতে চাওয়া হয়। তো এখানে চারটে অপশান আছে, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা না এশিয়া। উত্তর হবে অপশন ডি, এশিয়া। এশিয়া মহাদেশের তোমরা জানো যে অলিম্পিকে পাঁচটা এরকম কিন্তু বৃত্ত থাকে, তো এক একটা বৃত্ত এক এক রকম কালার থাকে, তো সেই কালারের পাঁচটা মহাদেশকে কিন্তু ডিনোট করা হয়। তো হলুদ রঙের যে বৃত্তটা থাকে সেটা এশিয়া মহাদেশকে ডিনোট করা হয়। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? রেংমা, জাদুর, পালি না সাইলা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রেংমা। নেক্সট দেখতে পাচ্ছ চার নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভিলি, you Thant, Boutros Ghali না কোফি আন্নান? উত্তরটা হবে অপশন এ, ট্রিগভিলি। নেক্সট আমরা দেখে নেব পাঁচ নম্বর, কুচিপুড়ি নাচটির জন্ম হয় কোথায়? দিল্লি, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ না বিহার? উত্তর কী হবে? Option C, Andhra Pradesh. অন্ধ্রপ্রদেশে এই কুচিপুড়ি নৃত্যের জন্ম হয়। নেক্সট দেখব, মহাস্থবির জাতকের রচয়িতার নাম কে? বুদ্ধদেব বসু, প্রেমাঙ্কুর আতর্থী, সতীনাথ ভাদুরী না পরশুরাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, প্রেমাঙ্কুর আতর্থী। তিনি কিন্তু এই যে মহাস্থবির জাতক এটি লিখেছেন। পরবর্তী প্রশ্ন, মেরা হৌচংবা দু হাজার তেইশ এটি পালিত হচ্ছে কোন রাজ্যে? নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয় না মিজোরাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মণিপুর। মণিপুরের ইম্ফলে এটি পালিত হয়েছে দু হাজার তেইশ, মেরা হৌচংবা। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, আলাউদ্দিন খিলজির দাক্ষিণাত্য অভিযানের তার সেনাধ্যক্ষ কে ছিলেন? আইনুস মুলক মুলতানি, নুসরাত খান, মালিক কাফুর না উলুগ খান? উত্তর হবে অপশন সি, মালিক কাফুর। পরবর্তী ন নম্বর প্রশ্ন, রজমনামা যে গ্রন্থটি সেটি ফার্সি অনুবাদ, কার ফার্সি অনুবাদ? এটিও কিন্তু বহু পরীক্ষায় জানতে চাওয়া হয়েছিল, রিপিট হয়। উপনিষদ, রামায়ণ, গীতা না মহাভারত? উত্তর কী হবে? Option D, Mahabharata. রজমনামা হচ্ছে মহাভারতের ফার্সি অনুবাদ। দশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, রেসলিং, হকি না ক্রিকেট? উত্তর হবে option C, hockey. Rangaswamy cup hockey খেলার সঙ্গে যুক্ত। এগারো নম্বর প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর না ডিসেম্বর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়। দেখো, আমাদের দেশে শিক্ষক দিবস পালন করা হয় পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণানের জন্মদিনে, কিন্তু এটা বিশ্ব ওয়ার্ল্ডের শিক্ষক দিবস বলেছে, তো সেটা কিন্তু ঠিক তার পরের মাস, অর্থাৎ একই দিনে হয় পাঁচই পরের মাস, অর্থাৎ সেপ্টেম্বর, তার পরের মাস অক্টোবর, পাঁচই অক্টোবরে বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়। বারো নম্বর প্রশ্ন, এন কুঞ্জরানী দেবী কোন খেলার সঙ্গে জড়িত? ভারোত্তোলন, কুস্তি, হকি না ব্যাডমিন্টন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ভার উত্তোলন সঙ্গে এন কুঞ্জরানী দেবী যুক্ত। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে মানুষের স্বাভাবিক রক্ত কীরকম? আম্লিক, ক্ষারীয়, প্রশমিত না পরিবর্তনশীল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মানুষের যে স্বাভাবিক রক্ত সেটা হচ্ছে কি হয়? ক্ষারীয় হয়, ঠিক আছে। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, টেলিযোগাযোগের জন্য কোন তরঙ্গ ব্যবহার করা হয়? ইনফ্রারেড রশ্মি, ইউভি রশ্মি, মাইক্রো রশ্মি না এক্স রশ্মি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, মাইক্রো রশ্মি টেলি যোগাযোগের জন্য ব্যবহার করা হয়। পনেরো নম্বর প্রশ্ন, ঘর্ষণ বল সর্বদা কী হবে? গতির অভিমুখে ক্রিয়া করে, গতির বিরুদ্ধে ক্রিয়া করে, অভিকর্ষ বলের দিকে ক্রিয়া করে না অভিকর্ষ বলের বিপরীতে ক্রিয়া করে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ গতির বিরুদ্ধে এটি ক্রিয়া করে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আছে? কলকাতা, বীরভূম, মেদিনীপুর না এদের কোনোটিই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ বীরভূম। বীরভূমের শান্তিনিকেতন এবং এটি একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়।
নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, সবচেয়ে উৎকৃষ্ট লৌহ আকরিক কোনটি? ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট না সিডেরাইট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ম্যাগনেটাইট হচ্ছে সবথেকে উৎকৃষ্ট মানের লৌহ আকরিক। আঠারো নম্বর প্রশ্ন, হ্যানয় কোন দেশের রাজধানী? পর্তুগাল, স্পেন, দক্ষিণ আফ্রিকা না ভিয়েতনাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়। উনিশ নম্বর প্রশ্ন, এটি ডাব্লিউবিসিএস সহ Miscellaneous এবং ক্লার্কশিপে বহু রিপিট হয়েছে প্রশ্নটা, যে দামোদর উপত্যকা বহুমুখী যে নদী পরিকল্পনা আছে এটি নিম্নলিখিত কোন প্রকল্পের অনুকরণে পরিকল্পিত হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি উপত্যকা প্রজেক্ট, রাশিয়া লিনা প্রজেক্ট, আমাজন নদীর উপত্যকা প্রজেক্ট না চীনের হোয়াংহো প্রজেক্ট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি উপত্যকা প্রজেক্টের অনুকরণে কিন্তু আমাদের দামোদর উপত্যকা বহুমুখী নদী পরিকল্পনা তৈরি করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কি? ল্যাটেরাইট মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা না পলি মৃত্তিকা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, পলি মৃত্তিকা ভারতবর্ষের সবথেকে বেশি এলাকা জুড়ে কিন্তু রয়েছে। একুশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গাঙ্গেয় বদ্বীপ, মিসিসিপি বদ্বীপ, ইরাবতী বদ্বীপ না গোদাবরী বদ্বীপ? উত্তর হবে অপশন এ, গাঙ্গেয় বদ্বীপ। দেখো এখানে অপশন অনুযায়ী গাঙ্গেয় বদ্বীপ হলো, অ্যাকচুয়াল কিন্তু গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। যেহেতু অপশন অনুযায়ী এখানে অন্য কিছু নেই, তো সেজন্য গাঙ্গেয় বদ্বীপটাই হলো। যদি গাঙ্গেয় ব্রহ্মপুত্র বদ্বীপ হতো তাহলে কিন্তু অ্যান্সারটা ওটাই নিত। বাইশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ছোটনাগপুর মালভূমি এই শিলায় গঠিত। কোন শিলা? চারটে অপশন রয়েছে, প্রাচীন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলা, অপশন বি পাললিক শিলা, অপশন সি পলিমাটি, অপশন ডি লাভা প্রভাব। উত্তর হবে অপশন এ, প্রাচীন আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলায় গঠিত। তেইশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতে প্রাথমিকভাবে বিকেন্দ্রীকৃত পরিকল্পনা প্রকৃত সূচনা হয়েছিল কোন পরিকল্পনার সময় থেকে? সপ্তম, অষ্টম, নবম না দশম? উত্তর কী হবে? অপশন এ, সপ্তম পরিকল্পনা। পঁচিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নটা আমরা হোমওয়ার্কে হোমওয়ার্কে রেখেছি, লাস্টে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। তার জন্য এখানে পঁচিশ নম্বর প্রশ্ন আসলো যে বেসিনের সন্ধি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? আঠারোশো পাঁচ, আঠারোশো দুই, আঠারোশো তিন, আঠারোশো চার। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, আঠারোশো দুই সালে বেসিনের চুক্তি হয়েছিল। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় রাজপথ গবেষণাগার এটি কোথায় অবস্থিত? দিল্লি, সিমলা, কলকাতা না ধানবাদ? উত্তর কী হবে? এটার উত্তর আমরা বলবো না, আমরা দুটো প্রশ্ন আজকে হোমওয়ার্ক রাখবো, এক নম্বর এটা, আর নেক্সট যে হোমওয়ার্কটা আমরা পরে দেখাচ্ছি। তো কেন্দ্রীয় রাজপথ গবেষণাগার কোথায়, অবশ্যই এটা কিন্তু তোমরা ভিডিও দেখতে দেখতেই উত্তর দেওয়ার চেষ্টা করো, তোমরা না পারলে আমরা উত্তরটা কিন্তু নিচে পিন করে দেবো। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, তিস্তার পশ্চিমাংশ কী নামে পরিচিত? ডুয়ার্স, তরাই, রাঢ় না সেলভা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, তরাই অঞ্চল। তিস্তার পশ্চিমাংশ তরাই নামে পরিচিত। নেক্সট, এবং ইন্দ্রজিৎ এর নাট্যকার কে?
উৎপল দত্ত, তরুণ রায়, বাদল সরকার না মোহিত চট্টোপাধ্যায়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বাদল সরকার। এবং ইন্দ্রজিতের নাট্যকার হলেন বাদল সরকার। উনত্রিশ নম্বর প্রশ্ন, হরিষেণ কার মহাকবি ছিলেন? অশোক, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত না হর্ষবর্ধন? উত্তর কী হবে? অপশন বি, সমুদ্রগুপ্তের সহকবি ছিলেন হরিষেণ। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ তিরিশ নম্বর, লোহিত সাগরের শিপিং নিরাপদ করতে অপারেশন প্রসপেরিটি গার্ডিয়ান লঞ্চ করলো কে? চীন, জাপান, রাশিয়া না আমেরিকা? খুবই গুরুত্বপূর্ণ Current Affairs, উত্তর হবে অপশন ডি, আমেরিকা। আজকের দ্বিতীয় হোমওয়ার্ক প্রশ্ন তোমাদের, যে সঙ্গীত অনুষ্ঠানের জন্য তৈরি ঘরের দেয়াল শব্দ কি হবে? প্রতিসরিত হবে, শোষিত হবে, প্রতিফলিত হবে না বিবর্ধিত হবে? দুটো হোমওয়ার্ক প্রশ্ন অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে দেওয়ার চেষ্টা করবে। যারা সিরিয়াসলি পড়াশোনা করছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো। এরকম করে কিন্তু পাঁচ হাজার জিকের একটা যে বাঞ্চ তোমাদের কিন্তু তৈরি হয়ে যাবে, যেখান থেকে আপকামিং পরীক্ষা তোমরা বহু প্রশ্ন হুবহু কিন্তু কমন পাবে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা, আবার কালকে নতুন একটা সিরিজ নিয়ে আসবো। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ধন্যবাদ।